গত এক মাসে পুরো 4 লক্ষ টাকার কাপড় রপ্তানি করেছি। এ মাসেও আমাদের কারখানার কাপড়ের চাহিদা বেড়েই চলেছে।
দাদা, এ কত বছরের শ্রম আর সাধনার পর আমরা নিজেদের স্বপ্নের জীবন বাঁচতে পারছি, হ্যাঁ।
ঠিক বলেছিস। একটা সময় ছিল যখন আমরা কুঁড়ে ঘরে থাকতাম, ভালো কাপড় চোপড় ছিল না, বহু কষ্টে দুবেলা খাবার জুটত কপালে।
অথচ আজকে আমাদের সাফল্য দেখে লোকে হিংসে করে। হ্যাঁ, তোর সহযোগিতা না পেলে আজকে এত দূর আসা হতো না দাদা।
সবই হলো আমাদের দুই ভাইয়ের সম্মিলিত প্রচেষ্টা আর পরিশ্রমের ফল।
আমরা যদি এভাবেই পুরো সততা আর পরিশ্রমের সঙ্গে কাজ করে যাই, আগামী কয়েক বছরে শুধু দেশের ভেতরে নয়, দেশের বাইরেও আমাদের কাপড়ের খোঁজ করবে লোকে।
আশা করছি সেটাই যেন হয়। আমাদের সুখের জীবনে যেন আর কারোর নজর না লাগে।
আগামীকাল আমি কলকাতায় গিয়ে সেখানকার কারখানার মালিকদের সঙ্গে একটু কথা বলবো। যে হারে রপ্তানি বেড়েছে, তাদের উচিত আমাদের আরো কিছু টাকা বাড়িয়ে দেওয়া।
আমিও ঠিক এই একই চিন্তাটা করেছিলাম।
বাবাকে কতবার করে বলেছি আমার বিয়ে নিয়ে কথা না বলতে। সবেমাত্র আমি কলেজে পড়াশোনা শুরু করেছি, তিনি এখনই আমার বিয়ে নিয়ে উঠে পড়ে লেগে গেছেন। তুই বড় হচ্ছিস আস্থা, তাই বাবা তোকে নিয়ে চিন্তা করছেন। সব মেয়েরই বাবা মায়েরা এমনই করে। এ নিয়ে এত মন খারাপ করার কি আছে? কিন্তু আমার মতামতের তো একটা ব্যাপার স্যাপার আছে নাকি? যাকে আমি বিয়ে করব তাকে আমারও পছন্দ হতে হবে। জোর করে এমনি কাউকে ধরে বিয়ে করে দিলেই তো আর হয় না। তো দাদার সঙ্গে যখন আমার বিয়ে হচ্ছে তখন আমি তার চেহারা অবধি দেখিনি। যেদিন আমাদের বিয়ে হয় সেদিনই প্রথমবার তাকে দেখেছিলাম। চেনো না, জানো না, কখনো দেখোনি, এমন একটা লোকের সঙ্গে বিয়ে করতে তোমার অদ্ভুত লাগেনি? আমার কোনো মতামত নেওয়া হয়নি। আমাকে শুধু বলা হয়েছে আমার জন্য ছেলে দেখা হয়েছে আর বিয়ের দিনক্ষণ ঠিক করা হয়েছে। তুমি কোনো প্রতিবাদ করনি বৌদি? আমার বাবা অনেক জেদি। তিনি একবার যেটা সিদ্ধান্ত নিতেন সেটাই আমাদের করতে হতো। অন্তত তোকে তোর বাবা যুদ্ধ করছে না। তোমাকে জোর করে দাদার সঙ্গে বিয়ে দেওয়া হয়েছে, এ বিষয়ে তোমার কোনো আফসোস নেই? যদি দেখতাম যাকে বিয়ে করেছি সে ভালো নয়, তাহলে হয়তো আফসোস হতো। কিন্তু তোর দাদা খুব ভালো মানুষ, তাই আমার কোনো আফসোস নেই।
কখন থেকে দেখছি শুধু ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলছিস। আরে বাবা, তোর হয়েছেটা কি সেটা তো যদি বলিস, মানে খুলে না বলিস তাহলে বুঝবো কি করে?
খুব ছোটবেলায় মা বাবাকে হারিয়েছি। সারা জীবন কেটেছে একাকিত্ব নিয়ে। এখন আর একা জীবন ভাল লাগছে না।
তোর কষ্ট আমি বুঝতে পারছি রে। নিজের পরিবারের সঙ্গে থাকার একটা আলাদাই আনন্দ।
তুই যখন কাজ সেরে সারাদিন পর বাড়ি ফিরিস, তখন বাড়িতে তোর মা, বাবা, দাদা, বৌদি, তোর বোন সকলেই আছে। কিন্তু আমাকে দেখ, আমার মতো একা এই গ্রামে আর কেউ নেই।
এখানে কেন বলছিস বন্ধু? আমার পরিবার তো তোর নিজের পরিবারের মতো। আমার মা বাবাও তোকে খুব পছন্দ করে।
কিন্তু দিন শেষে নিজের একটা পরিবারের দরকার আছে আনন্দ। আমার মনে হয় এবার আমার বিয়ে করে ফেলা উচিত। আমাকে কোনো ভালো মেয়ের সন্ধান করে দে।
মোরালি তো আমার বন্ধু, আর ছেলে হিসেবে খুব ভালো। ওর সঙ্গে যদি মানে সারদার বিয়েটা।
আনন্দ, কোথায় হারিয়ে গেলি তুই? কিছু বলছিস না কেন?
না না, আমার বোন সারদাকে তো চেনা আছে। ওর জন্য আমরা ছেলে খুঁজছি। তোর যদি কোনো আপত্তি মানে।
কিন্তু সারদা আমাকে বিয়ে করতে রাজি হবে? যদি ওর কোনো আপত্তি না থাকে তাহলে আমারও কোনো সমস্যা নেই, মানে আপত্তি নেই মানে।
আজ কারখানায় সারাদিন কেমন কাটলো?
আর বলো না গিন্নি, আজকাল কাজে এত চাপ, 2 মিনিট বসে বিশ্রাম নেওয়ার সুযোগ নেই। সকাল থেকে কর্মীদের সঙ্গে আমারও বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতে হয়।
আপনি যদি কিছু মনে না করেন, আপনার সঙ্গে একটা বিষয় আমার কথা ছিল।
আজ অবধি তোমার কোনো কথায় আমি কিছু মনে করেছি যে আজকে মনে করব? মনে কিছু থাকলে কোনো দ্বিধা ছাড়াই বলে ফেলো।
আমার শিক্ষকতা পেশার প্রতি খুব আগ্রহ ছিল। আমার ইচ্ছে ছিল ওটা স্কুলে আমি শিক্ষকতা করব।
শিক্ষকতা খুবই মহান পেশা।
আমাদের বাড়ি থেকে একটু দূরে যে সরকারি স্কুলটা আছে, সেখানে একজন শিক্ষিকার দরকার। আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে সেই পদের জন্য আমি আবেদন করতে চাই।
কিন্তু তোমার শিক্ষকতা করবার কি দরকার? আমাদের তো অর্থে কোনো অভাব নেই।
সব কিছু কি আর আমরা টাকার জন্য করি? শিক্ষকতা আমার শখের মতো, আর সেই জন্যই আমি এর প্রতি আগ্রহ প্রকাশ করছি।
ঠিক আছে, তুমি যেহেতু মন থেকে এটা করতে চাইছো, তবে আমি তোমাকে আটকে তোমার মন ভাঙবো না।
আপনি তো সম্মতি দিয়েই দিলেন, কিন্তু বাড়ির লোকের যদি আপত্তি থাকে?
তুমি আমার স্ত্রী, তাই তুমি কি করবে না করবে সেটা দেখবার দায়িত্ব আমার, আমার বাড়ির কোনো লোকের নয়। তোমার কাউকে ভয় পাওয়ার কোনো দরকার নেই। কি হয়েছে মা, তোর কি মন খারাপ? আমি তোর বিয়ে নিয়ে কোনো কথা বলবো না। যখন তুই প্রস্তুত হবি বিয়ের জন্য, তখনই আমি তোর বিয়ে নিয়ে ভাববো, কথা দিলাম।
আমি তোমার সঙ্গে একটু বেশি রাগারাগি করে ফেলেছি বাবা। এখন বুঝতে পারছি আমি যেটা করেছি সেটাও ঠিক নয়। তুমি আমাকে ক্ষমা করে দাও।
বোকা মেয়ে কোথাকার, এটুকু বিষয় আবার ক্ষমা চাইতে হয় নাকি? আমার তোর প্রতি কোনো অভিযোগ নেই।
আমি নিজের সিদ্ধান্ত বদলে ফেলেছি। তুমি চাইলে আমার জন্য পাত্র খুঁজতে পারো। আমি বিয়ের জন্য প্রস্তুত।
সত্যি বলছিস তো? পরে আবার তুই তোর মতো পাল্টে ফেলবি না তো?
না বাবা, আমি যা বলছি মন থেকেই বলছি।
অবশেষে যে সাধনা তুই এত বছর করেছিলি, সেই সাধনা পূরণ হতে চলেছে। আনন্দ তোর ফাঁদে পা দিয়েছে।
এমন নিখুঁত অভিনয় করেছি, আমার ফাঁদে পা না দিয়ে যাবে কোথায়? বহু বছর ধরেই এসব কিছু পরিকল্পনা করে আসছিলাম, হ্যাঁ।
কিন্তু তোর যে স্বভাব, আমার তো মনে হয় না বিয়ের পর তুই সারদাকে একদিনও শান্তিতে থাকতে দিবি।
সারদা হচ্ছে প্রণব ও আনন্দের প্রাণ, আর তাই সারদাকে বিয়ে করে আমি ওদের সেই দুর্বলতার সুযোগ নেব।
তোর কি মনে হয় তুই খুব সহজেই প্রণব আর আনন্দের থেকে ওদের কারখানা ছিনিয়ে নিতে পারবি?
আগে সারদার সঙ্গে আমার বিয়েটা একবার হতে দে। একবার আত্মীয়তা হয়ে গেলে ওদের কারখানায় যাওয়া আসা আমার জন্য সহজ হয়ে যাবে।
তোর মতো ধান্দাবাজ লোক আমি জীবনে খুব কম দেখেছি রে। পুরো গ্রামের সামনে তো এমনভাবে অভিনয় করিস যেন তোদের চেয়েও ভোলা ভালা লোক আর একটাও খুঁজে পাওয়া যাবে না পুরো গ্রামে, হ্যাঁ?
আমাদের জীবনটাই একটা বড় অভিনয়ের মঞ্চ, আর এই মঞ্চে আমাদের প্রতিনিয়ত অভিনয় করে যেতে হয়, নাহলে পৃথিবী আমাদের জিততে দেবে না, বুঝলি?
এ কিছুতেই হতে পারে না। মুরালির মতো একটা ছেলের সঙ্গে আমি কিছুতেই আমার বোনের বিয়ে দেব না।
কিন্তু মুরালি খারাপ কোথায়? হয়তো আমাদের মতো আহামরি টাকা নেই, কিন্তু যা আছে তাদেরও মানে সারদাকে সুখে রাখতে পারবে।
টাকা দিয়ে সবকিছুর বিচার করতে নেই। দরকার পড়লে কোনো গরিব কৃষকের সঙ্গে আমি আমার বোনের বিয়ে দেব, কিন্তু তবু মুরালির সঙ্গে নয়।
কিন্তু মুরালি তো প্রায় সব সময় আমাদের বাড়িতে আসে। ছেলেটার কথাবার্তা শুনে মনে হয় ছেলেটা খুবই সহজ সরল।
সবসময় মানুষকে ওপর থেকে দেখে বাজবিচার করতে নেই মা। তোমাদের সকলের মুরালিকে ভালো লাগলেও আমার একদম প্রথম থেকেই ওর প্রতি একটা সন্দেহ কাজ করে। আমার মনে হয় ও নিজেকে যতটা সহজ সরল দেখায় আসলে ততটা নয়।
আমি মুরালিকে ছোটবেলা থেকে চিনি। ও কেমন সে ব্যাপারে সবচেয়ে ভালো আমি জানি। আমি জেনে শুনে কখনোই নিজের বোনের জন্য খারাপ সম্বন্ধ ঠিক করব না।
আমি এবারের বড় ছেলে, তাই আমার মতামত শেষ মতামত। একবার যেহেতু বলে দিয়েছে মুরালির সঙ্গে বিয়ে দেব না, তার মানে দেব না।
জীবনে প্রথমবার আমি একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু সেখানেও তুই হস্তক্ষেপ করছিস। হ্যাঁ, এ বাড়ির ছেলে হয়েও এ বাড়ির কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার বোধহয় আমার নেই। মুরালি আমার ছোটবেলার বন্ধু। আমার দৃঢ় বিশ্বাস, যদি তোর সঙ্গে মুরালির বিয়ে হয়, মুরালি তোকে খুব সুখে রাখবে।
কিন্তু দাদা, তিনি তোমার বন্ধু। তিনি যখনই আমাদের বাড়িতে এসেছেন আমি সবসময় তাকে দাদার সম্মানেই দেখেছি। এখন আবার তার সঙ্গে বিয়ে?
জানি বিষয়টা তোর কাছে অনাকাঙ্ক্ষিত, কিন্তু আজকালকার যুগে মুরালির মতো সৎ ছেলে খুব কম পাওয়া যায়। ওরে, পৃথিবীতে কেউ নেই রে।
আমি জানি তুমি যা বলবে আমার ভালোর জন্যই বলবে, আর তুমি যেহেতু বলছো অবশ্যই মুরালি অনেক ভালো মানুষ হবে। কিন্তু কেন যেন আমার মনে সায় দিচ্ছে না তাকে বিয়ে করতে।
ছোটবেলা থেকে তুই যা আবদার করেছিস সব সময় তা পূরণ করবার চেষ্টা করেছি, কখনো তোকে কোনো বিষয়ে বাধা দিইনি। আর জীবনে প্রথমবার তোর কাছে একটা জিনিস আবদার করছি, তুই সেটাও রাখবি না?
এমন ভাবে কেন বলছো দাদা? তুমি মনে কষ্ট পাও এমন কোনো কাজ আমি করব না, কিন্তু জয় করতে আমার মন সাড়া দিচ্ছে না, সেটা আমি কিভাবে করি?
বুঝে গেছি, প্রণব দাদার মতো তোর কাছেও আমার মতামতের কোনো গুরুত্ব নেই। ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি আর তোকে জোর করব না।
এই যে দেখো, তুমি তো দেখছি আমার ওপর অভিমান করে বসে আছো।
এ বাড়িতে আমার কোনো অধিকার নেই, অভিমান করে কি হবে?
উফ, আচ্ছা বেশ, যেহেতু তোমরা সকলে চাও মুরালির সঙ্গে আমার বিয়ে হোক, তবে তাই হবে, আমার কোনো আপত্তি নেই। এমনিতেই প্রণব সারাদিন মন খারাপ করে থাকে। যখন থেকে সারদা আর মুরালির বিয়ের কথা উঠেছে, ছেলেটা কারোর সঙ্গে রেগে কথা বলে না। এখন আবার দেখছি তুমিও কেমন চুপচাপ হয়ে গেছো।
তুমি তো জানো প্রণব আর আনন্দ দুজনেই সারদাকে কতটা ভালোবাসে। ওদের জন্য ওদের নিজেদের খুশির চেয়েও সারদার খুশি বেশি গুরুত্ব রাখে। কিন্তু এখন সারদার বিয়েতে প্রণবই খুশি নয়।
প্রণব অযথা এত চিন্তা করছে। মুরালিকে কি আমরা আজ থেকে চিনি? আমার মন বলছে ছেলেটা সারদার জন্য সব দিক থেকেই ভালো হবে।
একদিকে আনন্দের জেদ, অন্যদিকে প্রণবের অভিমান, সব মিলিয়ে আমি কোনো সঠিক সিদ্ধান্তে আসতে পারছি না। আদেও কি মুরালির সঙ্গে বিয়ে দেওয়ার সিদ্ধান্তটা যৌক্তিক?
আনন্দ মুরালির সঙ্গে কথা বলে ফেলেছে, বিয়ের কথা পাকাপাকি হয়ে গেছে। এখন যদি আমরা সিদ্ধান্ত বদলাই, তাহলে আনন্দ তার বন্ধুর কাছে ছোট হবে।
আনন্দের কথায় প্রথমের দিকে রাজি হয়ে গেলেও এখন কেন জানি চিন্তা হচ্ছে, আদেও কি আমার মেয়েটা সুখে থাকবে?
এখন এসব চিন্তা করে নিজের শরীরটা খারাপ করো না তো, বরং আমাদের চেনা পরিচিত ছেলের সঙ্গে মেয়ের বিয়ে ঠিক হয়েছিল, সেটা ভেবে খুশি হও।
হয়তো তুমি ঠিক বলছো, আমি একটু বেশি চিন্তা করছি।
সামনে আমার সুখের দিন আসছে। আনন্দ আর প্রণবের ওই বিলাসবহুল বাড়ি, গাড়ি, অঢেল টাকা, জায়গা সম্পত্তি সব আমার হবে হবে।
তুই কি শুধুমাত্র নিজের স্বার্থ সিদ্ধির জন্য সারদাকে বিয়ে করছিস?
অবশ্যই, নাহলে আমি কখনোই সারদাকে বিয়ে করতাম না, করতাম না। হে।
আর যদি বিয়ের পর সারদা তোর এসব ষড়যন্ত্র টের পেয়ে যায় তখন কি করবি?
বিয়ে হওয়ার পরেও আমি এমন অবস্থা করব যে ও আমার কথা মতো উঠবে আর বসবে। একবার ওর দুই ভাইয়ের তিলে তিলে গড়ে তোলা কারখানা আর অঢেল সম্পত্তি হাতিয়ে নিয়ে আমি নিরুদ্দেশ হয়ে যাব।
কিন্তু তুই নিরুদ্দেশ হয়ে গেলে সারদার কি হবে?
সারদার কি হবে না হবে সে ভেবে আমি কি করব? আমি যে স্বার্থকে বিয়ে করেছি সেই স্বার্থ একবার হাসিল হয়ে গেলে আমার আর ওর কোনো দরকার নেই। এরপর আমি গায়েব।
না বাবা, মাত্র 2 মাস আগেও আমাদের কারখানায় 5-10 লক্ষ টাকার ব্যবসা করেছে, অথচ হঠাৎ করে এমন অবনতি, এভাবে কিছুতেই মেনে নিতে পারছি না। আমারও মনে হচ্ছে কোথাও না কোথাও একটা ঘাপলা আছে, না হলে হঠাৎ করে 2 টাকা নয় পুরো 10 লক্ষ টাকার ক্ষতি।
আমার মনে হয় আমাদের কারখানায় বহিরাগতদের আগমন বন্ধ করা দরকার। আশা করি তুমি বুঝতে পারছো আমি কার কথা বলছি। আমি জানি তুই মুরালির কথা বলছিস, কিন্তু এ কথা যদি আনন্দ শোনে তাহলে সে আবার রাগারাগি করবে। আমার জন্য আমার কারখানার ক্ষতির চেয়ে কারোর বন্ধুত্ব বড় নয়। আমার মুরালির উপর সন্দেহ হচ্ছে। অন্তত ওকে যতটা ভালো মনে করেছিলাম আসলে ঠিক ততটাই ধূর্ত ও। আমিও তো চেয়েছিলাম সারদার সঙ্গে ওর বিয়েটা ভেঙে দিতে, কিন্তু তোর মা আমাকে আটকে দিল। না জানি আমার মেয়েটা ওর সঙ্গে কেমন আছে। এখন কেন আফসোস করছো? যখন আমি প্রথম বলেছিলাম তখন তো আমার কথা শুনলে না। তখন তো তোমাদের সবার মনে হয়েছিল মুরালি খুবই সৎ ছেলে।
বলছি ভোলা, আর কতদিন এভাবে চোরের মতো লুকিয়ে লুকিয়ে কয় টাকা হাতিয়ে জীবন যাবে বলতো?
তাহলে আপনি কি করতে চাইছেন? আমি আছি দেখি তবে এত টাকা হাতিয়ে নিতে পারছেন। তো এখন কিন্তু প্রণববাবু হিসেব নিকেশে গরমিল পাবে আমাকে সন্দেহ করছেন।
আরে বাবা, তুমি হলে গিয়ে একজন চালাক চতুর মানুষ। তোমার জন্য ওদেরকে সাত পাঁচ বুঝিয়ে ভুইলে ভাইলিয়ে দেওয়াটা কি কোনো ব্যাপার নাকি? হ্যাঁ।
সেটা তো আমি করছি, কিন্তু যেহেতু তাদের সন্দেহ বেড়েছে এখন কিন্তু আমার কাজটা অনেক জটিল হয়ে পড়বে। আপনি আমাকে যে টাকা দেন তার পরিমাণ একটু বাড়াতে হবে।
তুমি এত অস্থির হচ্ছ কেন? তুমি সুন্দরভাবে আমার কাজটা করে যাও, টাকা পয়সা নিয়ে চিন্তা নাই, আমি তো আছি।
এখন থেকে আপনি আর চাইলেও কারখানায় যাওয়া আসা করতে পারবেন না। প্রণববাবু কারখানায় বহিরাগতদের আনাগোনা নিষিদ্ধ করে দিয়েছেন।
আমি কি আর বইটা কথা নাকি? আমি তো বোনের স্বামী ওর। হ্যাঁ, আরে ওদের ঘরের মানুষ, ঠিক আছে? আমার যাওয়াতে কোনো সমস্যা হয় বলে মনে হয় না।
না না না, প্রণববাবু স্পষ্টভাবে বলে দিয়েছেন শুধু তিনি, তার ভাই আর তার বাবা এবং কর্মচারী ছাড়া আর কেউ সেখানে প্রবেশ করতে পারবে না।
ব্যাপারটা তো বেশ জটিল হয়ে গেল। তার মানে প্রণবের মনে গুরুতরভাবে সন্দেহ ঢুকে গেছে। আচ্ছা।
এখন থেকে আমার এবং আপনার আলাপ আলোচনা সবগুলি কারখানার বাইরে কোথাও করতে হবে। যতক্ষণ আপনি আমার পকেট ভারী করতে থাকবেন ততক্ষণ আমি আপনার কাজ মনোযোগ দিয়ে করবো, নাহলে করবো না। ধর। আমি শুনেছি তুই নাকি কারখানায় নতুন নিয়ম চালু করেছিস।
হ্যাঁ, আজকাল কারখানায় বাইরের মানুষের আনাগোনা অনেক বেশি বেড়ে গেছে, যেটা আমার একেবারেই পছন্দ না। এজন্য আমি এই নতুন নিয়ম চালু করেছি।
মুরালি তোর কি ক্ষতি করেছে? সারদার সঙ্গে বিয়ের সময় থেকে তুই মুরালির পেছনে পড়ে আছিস।
আমি তোকে আগেও হাজারবার বলেছি ওকে আমার পছন্দ নয়। হয়তো আমার কোনো ক্ষতি করেনি, কিন্তু মাঝে মাঝে কিছু মানুষের চেহারা দেখলেই বোঝা যায় তার মন মানসিকতা কেমন।
এইসব কথা বলে তুই আমার বন্ধুর অপমান করছিস। ওর মন মানসিকতা যেমনই হোক তোর মতো নিচু নয়।
মুখ সামলে কথা বল আনন্দ। ভুলে যাস না আমি তোর বর দাদা, তোর বন্ধু নই যাকে তুই মুখে যা আসবে তাই বলে যাবি।
আসল কথা বলে তো সবকিছুতে তুই নিয়ন্ত্রণ চালাতে চাস। তুই নিজের পছন্দ করে এ ছেলের সঙ্গে সারদার বিয়ে দিতে চেয়েছিলি, যেটা পারিসনি, তাই এসব নিয়ে এখন করছিস, তাই তো?
যখন থেকে মুরালি আমাদের কারখানায় আনাগোনা শুরু করেছে, তখন থেকে আমাদের বেশ কয়েক লক্ষ টাকার ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। তোর মনে হয় না এর পেছনে কোনো কারণ আছে?
মুরালি এমন একটা মানুষ যাকে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি। তুই আমার চোখে ওকে নিচু করবার জন্য এসব পরিকল্পনা করলেও কোনো লাভ হবে না।
বেশ, মুরালি তো আজকে নিজের ভাইয়ের থেকেও বেশি বিশ্বাসযোগ্য মনে হচ্ছে। যেদিন আমার কথাগুলো সত্য হবে, সেদিন আমাকে স্মরণ করবি।
ভোলা, বলা নেই কওয়া নেই, হঠাৎ এ সময় তুমি আমার বাড়িতে ঢুকে পড়লে। তোমার কোনো দরকার হলে তুমি আমাকে বলতে, আমি এসে তোমার সঙ্গে দেখা করতাম।
নাটক করছেন? গত এক মাস ধরে আমাকে একটি টাকাও দেননি। ওদিকে আমি আমার কুকর্ম, মানে আপনার কুকর্ম ঢাকবার জন্য সারাদিন কারখানায় ছলচাতুরি করে বেড়াচ্ছি।
আস্তে কথা বল, দয়া করে আস্তে কথা বল। আমার স্ত্রী সারদা বাড়িতে নেই, ও যে কোনো সময় বাড়ি ফিরে আসবে। যদি একবার কানে যায় এসব, তখন সর্বনাশ হয়ে যাবে।
এ শুনবে শুনুক, তারও তো জানা দরকার তার অজান্তে তার স্বামী তার ভাইদের পরিশ্রমের টাকা মেরে দিচ্ছে। এ কথা যদি আপনার স্ত্রী জানতে পারে, আমার মনে হয় না তিনি আপনার সঙ্গে সংসার করবেন।
আজ অবধি তুমি যখন যত টাকা দাবি করেছো আমি সবটাই দিয়েছি। এই প্রথম আমার একটু টাকা দিতে দেরি হচ্ছে, তাই বলে তুমি এসব করবে?
এসব আবেগী অভিনয় আমার সঙ্গে করবেন না। নিজে তো আরামে বসে বসে ওদের পরিশ্রমে টাকা মেরে খাচ্ছে। যত সব ঢপ বাজ, আমার সহ্য হয় না, ইয়ার কি মারছে যত সব।
আমি নতুন ব্যবসা চালু করবো ভাবছি, সেই জন্য আমার হাতে এখন টাকার অভাব চলছে।
শেষবারের মতো বলে যাচ্ছি, যদি 3 দিনের মধ্যে আমাকে 2 লক্ষ টাকা দিতে না পারেন, তাহলে আপনার সব কুকর্ম আমি প্রণববাবুর কাছে ফাঁস করে দেব।
দেখলি তো মুরালি, এবার তো লোভ এখন তোকে পেয়ে বসেছে, এবার কি হবে?
কাল আপনারা যা কিছু বলেছেন সবই আমি শুনে ফেলেছিলাম। মুরালির সব সত্য নিজের পুলিশের কাছে গিয়ে স্বীকার করেন, তাহলে আমি আপনাকে 5 লক্ষ টাকা দেব।
5 লক্ষ টাকা? আপনি সত্যি আমাকে এতগুলো টাকা দেবেন?
অবশ্যই, কিন্তু আগে আপনাকে পুলিশের কাছে গিয়ে সব সত্য বলতে হবে, কেননা আপনি একমাত্র সাক্ষী যে নূর আলী সব কিছু ধরিয়ে দিতে পারেন।
আমার তো আগে থেকেই সন্দেহ হয়েছিল, আজকে আমার সন্দেহ সত্যি হলো।
যে বন্ধুকে বিশ্বাস করে আমি নিজের দাদার বিরুদ্ধে দাঁড়িয়ে গেলাম, নিজের আদরের ছোট বোনকে তার সঙ্গে বিয়ে দিলাম, আজকে সেই এত বড় বিশ্বাসঘাতকতা করলো। হ্যাঁ দাদা, তুই আমাকে ক্ষমা করে দিস। আমি বন্ধুত্বে অন্ধ হয়ে গেছিলাম রে।
সবচেয়ে বড় ক্ষতি হলো আমার মেয়ে। এমন একটা নিকৃষ্ট লোকের সঙ্গে বিয়ে দিয়ে আজকে আমার মেয়ের জীবনটা নষ্ট করে ফেললাম।
বাবা, তুমি কেঁদো না। আমার ভাগ্যে এমনটাই লেখা ছিল বলে এমন কিছু হয়েছে। কিন্তু আমার ভালো লাগছে যে আমি সব কিছুর পেছনে আসল অপরাধীকে ধরিয়ে দিতে পেরেছি।
ইয়ে সারদা দেবী, আপনি আমাকে মানে যেমনটা করতে বলেছিলেন আমি করেছি। এবার যদি আমার 5 লক্ষ টাকা।
5 লক্ষ টাকা? আমি জানতাম টাকার লোভ না দেখালে আপনি স্বীকারোক্তি দেবেন না, আর তাই আমি আপনার সঙ্গে এই পুরো চালাকিটা করেছি।
বোন, তুই সত্যি খুব বুদ্ধিমতী রে। আজকে তোর কারণে মুরালি ধরা পড়ে গেল, আমাদের কারখানা দেউলিয়া হওয়া থেকে বেঁচে গেল রে। এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।